আচ্ছা ছোট ভাই, তোমার কি রাত্রি গম টম হচ্ছে?
না, এই শীতে ঘুম হবে কে রে? শীতে সে কম্বল খাতা তো গরম হচ্ছে না। ভাই ভাই, তোমার খবর কি?
আমি আর কি কব, বাবেরে কলাম পা ডাকতে গেলে মাথা বাড়ে যায়, মাথা ডাকতে গেলে পা বাড়ে যায়। আমার মানে ঠান্ডা আরের মধ্যে আলে ইয়ে ধুয়ে যাতিছে। তা বাপেরে কলাম, তা তো শোনে না।
কি কতি চাচ্ছিস কি? খালি গল্প দিচ্ছিস, কাজ কর, কাজ কর। এইটুকু হয়ে গেলে মূলো খাতে যাতে হবে, বুঝতে পারছিস নে? আর শুনলাম যে কার বলে পা গরম হচ্ছে না, মাথা গরম হচ্ছে না, দিবানে, দিবানে, তিনটারে জ্যাকেট ম্যাকেট কিনে দিবানে, হবে না?
ও বা, তা বাঁধাকপি কোন কালে লাগায়?
তুমি জানো না শীতকালে বাঁধাকপি লাগায়, আবার শুনতিছো? তুমি তো ভালো শয়তান হচ্ছ দিন দিন, হ্যাঁ?
হ্যাঁ বাবা।
হ্যাঁ।
শীতকালে তো আর থাকা যাতিছে না।
কেন, কি হয়েছে? হ্যাঁ।
ঠান্ডায় তো একা একা থাকা যাতিছে না মোটেও।
তাহলে ওই ছোটটারে নিয়ে রাত্রি থাইস কানে, ঠান্ডার মধ্যে আর কি আরবি, দুই ভাই একসাথে থাইস কানে।
তা আমি কি আরবো, আমার তো আবার পা ডাকতে গেলে মাথা বাড়ে যাচ্ছে, শীত এলে কামড়ে এই আরের মধ্যে ধুয়ে যাতিছে, আমি কি আরবো কদিন ওকে দুইটারে নাই এক করিয়ে দিলে।
তা কলাম তো ফাত আমাদিক জাম্পার তো একটা কিনে দিবানে, একটু সবুর কর, আহনে বাস রাত্রির দিক দেখবানে।
তা অতি তো হচ্ছে না, কলাম না, ফা মা ভাতা মাথা বাইরে হয়ে যাচ্ছে, ও ঝাম্পারে কুল খাবে না, এই খাতা কম্বল ঠান্ডা থাকতেছে, একটু গরম না হলি হয় না ওগুলো। আমি এই কথা করছি, আর তুমি কি কইলে কন্দে গুড়ো, এটা কর কলাই জানে।
রে, তুমি যা কতি চাচ্ছ তা হবে না নে, তোমার বড় ভাই এখনো বাইর হইছে।
তাই দুইটারে দিলে ছোট ভাই আর বড় ভাই, কিন্তু আমি কি আর বানে, আমার তো আর খাতা কম্বল গরম হতিছে না, ঠান্ডা থাকতিছে, শীত কামড়ায় দিয়ে যাতিছে আলে। এইটা মেরে চলে কদিন।
আচ্ছা, তাই বাড়িতে উঠোবানে একজন বাসায়, তার সাথে থাইস কানে, আপাতত এই শীতকালটা, তারপরে দেই দেখতেছি।
যা, ও আমি তো কলাম, আমার ও হবে না, তুমি বাড়া মারা উঠোই না। আমি ও কি কইছি না, বাড়া উঠোতি, আমার শীত মিত লাগতেছে, খাতা কম্বল গরম হচ্ছে না, আমি তাই কইছি। আমি
আচ্ছা, আচ্ছা বাবা, তুই বয়, আমি দেখবানে বাবা, তুই বয়, বসে কাজ কর, কাজ কর। তাড়াতাড়ি কর, এই তাড়াতাড়ি বোম বাস একটু।
ঠিক আছে।
আমি দেখবানে।
তা বাবা, তুমি কি করতে চাচ্ছ? আমি বড় ভাই বাঁচিয়ে রইছি, হ্যাঁ? যেটারে তুমি কি করতে বেড়াচ্ছ?
আমি একটা বাবার সাথে সাথে আমারটা একটু করে নি, তারপরে তোকে এটা দেখতেছি। তোরা একটু সবুর কর, সবুর কর। আগে একটা ম্যানেজ না হলে আর কয়টা হয় নাই? এই আমারটা হয়ে নি দুইজনে মিলে, তারপরে একটা সেটেলমেন্ট কর।
এ, আমি তোর বড় না? তুই কি ভুলে গেছিস নাই আমার কথা?
আরে মাথা গুঁজে দিয়ে কি করিস অনে? কাজ করলি কর, তা নালি বাড়ি দিক যা।
বড় ভাই রইছে, বড় ভাইরে ছাড়া একা একা কথা কওয়া যায় না। আইছি দুইজনে একটু মুলাকাত করি, কথাবার্তা কই, জমি জায়গার বিষয় আছে না একটা, তুমিও বুঝবা না।
হয়, আমার চুল দাড়ি ফাইয়া গেল, আমার বুঝার বয়স হয়নি, তোমাকে বুঝার বহুত বয়স হইছে। শুক্কুরে শুক্কুরে 8 দিন বয়স তোমাকে। আমি বাপ, আমারে তো তোমরা পাইয়ে বইছো আর কি, হ্যাঁ? সরোডা, তুই ঠিক আছিস, তুই টেনশন নিস নে, টেনশন নিস নে, তোরে আমি দিয়ে শুনে এক জায়গা দিবানে, ঠিক আছে?
ওরা যা করুক করো, আমি তোমার মতো মত আছি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তুই কাজ কর, কাজ কর।
তা বাবা, তুমি ছোট ভাইরে কি করতে চাচ্ছ? আমরা কি গাঙে জলে ভাসি আইছি নাই?
হয়।
হ্যাঁ? আর কফি খেত আমরাই হাঁটলাম।
এ, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এটা একটা কথা শোনা চল না, সব হইতে বাইরে।
মাইজে, তুই ক, বাপের কথাবার্তা হয়?
না, হয় না। ওই তুই কদিন একটু ওই শীতকালে বউ ছাড়া থাকা যায়? ও তোমরা বুঝবা না, আমরা চলে গেলাম, এদিকে আয়।
দেহ দিনি, পারা যায় না। শোন, ওরা গেছে, গেছে। তুই কাজ কাম কর, আর তোর বিষয়টা আমি দেখবানে, ঠিক আছে? তুই টেনশন নিস নি, তুই কোনো টেনশন নিবি নি, তুই আমার ছোট ছোল, তোর সবকিছু দেখে শুনে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে? ওরা গাড় মারাক, ও নিয়ে তোর টেনশন নেওয়ার দরকার নেই, কাজ কর, কাজ কর।